আমরা চলে আসছি কুবা মার্কেটে শপিং করার জন্য। ঠিক না,
هذا discount اول مية، الان ستين ريال.
আজওয়া খেজুর আছে এখানে, আম্বার আছে, মেজদুল আছে।
عنبر،
And this this is the
مختلف، مية وستين ريال، سبعين ريال، ثمانين ريال.
one fifty, seventy, twenty-two carat, twenty-one, one gram, how much? Kitna, one gram? With tax, everything, making charge, everything, with tax, kullu kullu, everything, okay. Weight, weight, thirty-two, thirty-two, ওর তিন ভরি প্রায়। এই সৌদি আরবে এসে সব ধরনের ইচ্ছাই পূরণ করতে পারলাম আলহামদুলিল্লাহ। এই যে উট রাইড চলতেছে আমাদের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাত্র আসরের নামাজ আদায় শেষ করে এখন বের হলাম মসজিদে নববী থেকে। আজকে গন্তব্য হচ্ছে কুবা মার্কেট। কুবা মার্কেটটা আপনি মসজিদে নববী থেকে যেতে আপনার সময় লাগবে মাত্র দশ মিনিটের মতো। এখান থেকে প্রায় দেড় কিলো। কুবা মার্কেটটা আসলে ফেমাস হচ্ছে, সবচেয়ে বেশি বাংলাদেশি মার্কেট আছে ওই জায়গায় এবং দামও অনেক রিজনেবল। ওখানের গয়নাগুলাও একটু কম্পিটিটিভলি রিজনেবল মক্কার থেকে বা মদিনার শহরে যেসব গোল্ডের মার্কেট আছে সেসব থেকে। তো আমরা এখন কুবা মার্কেটে এক্সপ্লোর করতে যাচ্ছি। কুবা মার্কেটে যেতে হইলে আপনাকে ঠিক মসজিদে নববীর সামনে থেকে এখানে গোলফ কার আছে। গোলফ কারের ভাড়া হচ্ছে পাঁচ রিয়াল করে। আপনি গোলফ কারে উঠে চলে যেতে পারেন। মসজিদে নববীর ঠিক সামনেই এইখানে আরেকটা গাড়ি পাওয়া যাবে, সেটা হচ্ছে প্রাইভেট কারগুলা, যেটা কুবা মসজিদ যায়। দুইটা কিন্তু দুই জায়গায় অবস্থিত। আপনারা কুবা কুবা করে ডাকলে আপনারা কুবাতে চলে যান না, ওটা হচ্ছে কুবা মসজিদ জিয়ারত। ওটার প্রাইস হচ্ছে দুই রিয়াল করে। আপনারা কুবা যদি যেতে চান মসজিদটা জিয়ারত করার জন্য, তাহলে মাইক্রোবাসে চলে যেতে পারেন। জনপ্রতি ওনারা দুই রিয়াল করে নিবে। আর আমরা যেটা যাব সেটা হচ্ছে ট্রিপ নামে একটা কোম্পানির গাড়িতে, গলফ কারে, সেটা হচ্ছে কুবা মার্কেটে নিবে। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে সামনে যে মাইক্রোবাসটা দেখতে পাচ্ছেন, এটা যাবে হচ্ছে কুবা মসজিদ জিয়ারত, জনপ্রতি দুই রিয়াল করে। আর এই যে গোলফ কার যেটা দেখতেছেন, সেটা যাবে হচ্ছে কুবা মার্কেট, পাঁচ রিয়াল করে। তাহলে আমরা এখন এটাতে চড়ি। যে আমরা এখন গোলফ কারে উঠছি। গোলফ কারটা দেখতে এরকম পনেরো সিটার। আমরা এখন অপেক্ষা করতেছি অন্যান্য প্যাসেঞ্জারদের জন্য। প্যাসেঞ্জাররা আসলে এটা ছেড়ে দিবে। মসজিদে নববী থেকে কুবা মার্কেটের দূরত্ব প্রায় দেড় কিলোমিটার। এই গোলফ কারের ক্যাপাসিটি হচ্ছে পনেরো জন। পনেরো জন হয়ে গেলে এটা ছেড়ে দিবে। তো আমাদের কুবার যাত্রা শুরু হলো। আমরা এই গোলফ কারে উঠে যাচ্ছি।
এখানে আপনারা চলে আসলেই পাবেন হচ্ছে পুরাতন মদিনার কি রকম ছিল এটার একটা ভাইব। এখানে পুরাতন মদিনা দেখতে কেমন ছিল, খেজুর পাতার বাসা, খেজুর পাতার বাসা বাড়ি, এখানে একটা ওই ভাইবটা রাখছে ওনারা। এই যে এটা হচ্ছে the old Medina, এখানে ওনারা উটের সওয়ারি করাবে, ঘোড়ার সওয়ারি করাবে। আর প্রত্যেকটা দোকানপাট দেখেন এখানে মাটির আর খেজুর পাতার ছাউনি দিয়ে তৈরি করা। আগেকার দিনের মদিনা যেভাবে ছিল চোদ্দশো পনেরোশো বছর আগে, এরকম ভাইবেই তৈরি করা হয়েছে এখানের অ্যাটমসফিয়ারটা। এখানে খেজুর থেকে শুরু করে কসমেটিক সবই পাবেন। এই যে দেখেন প্রত্যেকটা ইনফ্রাস্ট্রাকচার এখানে মাটির তৈরি, মাটির ভাইবে তৈরি করা, মাটির দেওয়াল, কাঠের দরজা জানালা, পুরাতন মদিনা যেরকম ছিল ওরকম একটা ভাইব এখানে ওনারা তৈরি করে রাখছে কুবা মার্কেটের এখানে। এখন পরন্ত বিকেল, রোদের তাপটা অনেক আছে, এই জন্য এখানে তেমন একটা দর্শনার্থী বা হাজি সাহেবরা নাই। এই যে এখানে দেখেন পুরাতন দিনের সেই হারিকেন, হারিকেনও আছে। এই যে খেজুর পাতার ছাউনি, কাঠ, একদম চোদ্দশো পনেরোশো বছর আগে যেমন মদিনা ছিল ওই ভাইবে এগুলা তৈরি করা। এখানে বিভিন্ন বুটিক হাউস আছে। একটা খেজুরের দোকান, খেজুরের দোকান দেখা যাচ্ছে। ভাই খেজুরের দোকান দেখতে বলছে আমাদেরকে, আসলাম। বিভিন্ন ধরনের খেজুর আছে।
ও বাংলাদেশি ভাই, আমি মনে করছি ইন্দোনেশিয়া।
হ্যাঁ বাংলাদেশি ভাই। চকলেট আছে, কাজওয়া খেজুর আছে, এখানে আম্বার আছে, মেজদুল আছে।
ইন্দোনেশিয়া আম্বার, মেজদুল, সাগাই,
ওইটা ওইটা
এটা হলো মবরুক, মানে বাংলাদেশে তারা মরিয়ম বলে আর কি।
আচ্ছা, এই আম্বার, এখানে বড় বড় আম্বার আছে।
এটা হলো সাফওয়াই কালমি, রাবিয়া, বাদাম খেজুর প্যাকেট,
বাদাম খেজুরের বিভিন্ন প্যাকেট আছে, চকলেট,
চকলেট, ক্যাডবেরি।
বিভিন্ন ধরনের খেজুর, বিভিন্ন ধরনের চকলেট আছে। এখানে চকলেট আছে কেজি বিভিন্ন রেটের, বিশ রিয়াল, তিরিশ রিয়াল, তিরিশ রিয়াল করে, ভালোই। এখানে এরকম আপনি প্রচুর সুভিনিয়র গিফট আইটেম আছে। রাতের বেলা হয়তো জমজমাট হয়ে যাবে এখানকার জায়গাগুলা। এখন রোদ তাপটা একটু বেশি আসরের পর পর, এই জন্য এখানে হাজি সাহেবদের আনাগোনা কম, কাস্টমারও কম। এই দোকানে মাত্র এখন গুছগাছ করতেছে। এটা সন্ধ্যাবেলা থেকেই হয়তো এটা বেশি জমজমাট থাকে। মরুভূমির জাহাজ যাকে বলা হয় উট, এই যেখানে উট আছে, ছোট বাচ্চারা এগুলো নিয়ে খেলাধুলা করতেছে। এই যে উট। রাইড how much, কিতনা? এখন ক্যামেল রাইড করব। এই প্রথম উট রাইড করতেছি, অভিজ্ঞতা খুবই ভালো। উট রাইড, মরুভূমির জাহাজ বলা হয় যাকে। এই সৌদি আরবে এসে সব ধরনের ইচ্ছাই পূরণ করতে পারলাম আলহামদুলিল্লাহ। এই যে উট রাইড চলতেছে আমাদের, উট রাইড বেশ ভালো অভিজ্ঞতা, খুব ভালো লাগতেছে উট রাইড। উটকে বলা হয় মরুভূমির জাহাজ। আজকে আলহামদুলিল্লাহ সেই সুযোগও আল্লাহ পূরণ করায় দিল। এর থেকে ভালো কি আর হইতে পারে। খুব আরাম লাগতেছে, খুব মজা লাগতেছে উট রাইড। আপনারা এখানে আসলে উট রাইড করতে পারবেন ওল্ড মদিনাতে। এখানে উট রাইড হচ্ছে আপনার বিশ রিয়াল চেয়েছিল, আমি দামাদামি করে দশ রিয়ালে করেছি। একটা চক্কর দিবে দশ রিয়াল। আপনারা এখানে আসলে একটা রাইড নিতে পারেন, খারাপ হয় না, একটা ভালো এক্সপিরিয়েন্স হইলো। উটের রাইড তো আর সবসময় পাওয়া যাবে না, তো একটা রাইড নিলাম, ভালোই লাগলো, নতুন একটা অভিজ্ঞতা হইলো। এখানে আসতে পারেন কুবার এই মার্কেটে, একটা ভালো এক্সপিরিয়েন্স হয়ে যাবে আপনাদের। এখন আস্তে আস্তে রোদ পড়ে যাচ্ছে, এখন হয়তো দর্শনার্থীর সংখ্যা বাড়বে। The old সোক, এই যেখানে লেখা আছে দেখেন। এখন আমরা মার্কেটগুলো এক্সপ্লোর করব। কবুতর চত্বরে কবুতর দেখতে পারতেছি। কুবা মার্কেটটা শপিং করার জন্য খুবই ভালো।
কুবা মার্কেটে আসলে আপনারা খুব সস্তায় সবকিছু কেনাকাটা করতে পারবেন। এখানে একটা দোকানে মাইকিং করে ডাকতেছে বাংলাদেশি ভাই বোনদের জন্য বলে ডিসকাউন্ট। তো চলেন একটু ঘুরে আসি। এই হচ্ছে দোকানটা, খুব ছোটখাটো কিন্তু অনেক কিছু পাওয়া যায়। এখানে দেখলাম এক রিয়াল, দুই রিয়াল, তিন রিয়াল আর পাঁচ রিয়ালের সেল চলতেছে।
এখানে সব সাজগুজের আইটেম, মা বোনদের জন্য ছোট ছোট অর্নামেন্টস, হাতের চুড়ি, এখানে ছেলেদের ঘড়িও আছে। দেখলাম ঘড়ির কালেকশনটা ওদের দেখলাম ভালোই। এখানে কিন্তু আবার পাঁচ রিয়াল না, ঘড়ির দামটা কিন্তু বিশ রিয়াল থেকে শুরু, তারপরে একশো দেড়শো রিয়াল পর্যন্ত আছে ভালো ব্র্যান্ডেড কপি ঘড়ি, যেগুলা রোলেক্সও আছে কপি। এছাড়া অর্নামেন্টস আছে, এই যে ছেলেদের মেয়েদের হাতের আংটি আছে এক রিয়াল করে, দেখতে ভালোই। আপনি সস্তায় যদি কাউকে গিফট দিতে চান সেক্ষেত্রে দিতে পারেন। কুবা মার্কেটে জায়নামাজ আছে দশ রিয়াল, এক দুই রিয়াল, পাঁচ রিয়াল, দশ রিয়াল সব দামেরই আছে। কসমেটিক্স আছে, এখানে কি নেই, ঘরের সামগ্রী থেকে শুরু করে সাজগোজের সামগ্রী সব কিছুই আছে। বেশ মোটামুটি বড় সড়ো দোকান। চাবির রিংগুলোর দাম হচ্ছে দুই রিয়াল করে। এছাড়া টুপি আছে পাঁচ রিয়াল। এ হ্যাঁ, সবচেয়ে মজার বিষয় হলো টুপিগুলো মেড ইন সব বাংলাদেশ, এখানে কোনো চায়নার টুপি নেই, সব বাংলাদেশের টুপি। আপনি সৌদি আরব থেকে এসে কিনবেন পাঁচ রিয়াল করে, প্রায় দেড়শো টাকা পড়বে। এছাড়া আপনার রূপার আংটি আছে ছেলেদের মেয়েদের, এগুলার প্রাইস কিন্তু আবার বেশি। রূপা কিন্তু আপনার শুরু হয় ওয়েটের উপর, ওয়েট আপনি যত বেশি ওয়েট হবে তত বেশি দাম হবে। এখানে ঘর সাজানোর শোপিস আছে, বাচ্চাদের ছোট ছোট খেলনা আছে। এখানে ভালোই দোকানটা ভালো কালেকশন রাখছে। আপনারা চাইলে এখান থেকে আতরও নিতে পারেন ডর্জন হিসেবে। ডর্জন মোটামুটি হচ্ছে বিশ রিয়াল। এখন আমি আপনাদেরকে দেখাবো কুবা মার্কেটের স্বর্ণের দোকান। আমাকে অনেকেই বলেছে যে কেন আপনি মক্কা থেকে কিনলেন না, মক্কা থেকে সবচেয়ে বেশি দাম হয়ে যায়, এর থেকে কুবা মার্কেট থেকে কেনা ভালো। আমরা এখন এই স্বর্ণের দোকানে ঢুকলাম। স্বর্ণকার হচ্ছে সৌদিয়ান, তো ইংলিশ ভাষাও সে বুঝে না, হালকা ইংলিশ হালকা পাকিস্তানি উর্দু হিন্দি যেভাবে পারছি যে বোঝানোর চেষ্টা করছি, আরবি যেহেতু আমি পারি না বলতে। তো স্বর্ণের কালেকশন ভালোই দেখতেছি। ওর সাথে কথা বলে জানতে পারলাম বেশিরভাগই হচ্ছে একুশ ক্যারেট স্বর্ণ, বাইশ ক্যারেট স্বর্ণটা ওদের কাছে ছিল না। তো ওদেরকে আমি একটু পরে প্রাইস জিজ্ঞেস করব এক গ্রাম কত করে। তার আগে আপনাদেরকে একটু ফুল কালেকশন দেখে নিই। এই যে হাতের চুড়ি, গলার সেট, নেকলেস, বিশাল কালেকশন তাদের। এবং তারা বলল যে এগুলো সব নাকি তুর্কিশ ডিজাইনে তৈরি করা।
Twenty two carat, twenty one, one gram how much? কিতনা এক gram? With tax everything, making charge everything. With tax kullu kullu everything. Okay.
Quba মার্কেটে এক গ্রাম স্বর্ণের দাম এই দোকানদার বলল চারশো দশ রিয়াল। এটা কি বেশি না কম অবশ্যই কমেন্টসে জানাবেন আমাকে। চারশো দশ বলেছে, আমি পছন্দ করি আগে, পছন্দ হওয়ার পরে দেখি দামটা দামাদামি করে একটু কিছু কমানো যায় কিনা।
This one, this one, and only that one. ऊपर वाला, ऊपर वाला, हाँ, একুশ ক্যারেট গোল্ড।
This one is the new one. From the making paper, company paper. The best making it. You see this one? The thirty-two, uh,
Weight weight
weight, uh, three kilo.
thirty two thirty two ওর তিন ভরি প্রায়, অনেক দাম হয়ে যাবে।
Yes. Heavy strong. Check.
Hmm
No singles. And the bracelet.
this one.
And this one.
Hmm
Uh, green, orange. Is uh, thirty thousand nine hundred.
আমার দুইটা সেট খুব পছন্দ হলো। এই যেটা তিন ভরি প্রায় সেটার দাম পড়বে লাস্ট উনি বলল তেরো হাজার একশো রিয়াল, আর যেটা প্রায় দেড় ভরির কাছাকাছি সেটা পড়বে হচ্ছে সাড়ে আট হাজার রিয়াল। দুইটা মিলে আমার কাছে প্রাইসটা কম্পারেটিভলি কমাতে পেরেছি বলেই মনে হচ্ছে। আপনারা কি মনে হয় অবশ্যই জানাবেন। দুইটা সেট আমি কিনে নিলাম আমার পছন্দের মানুষের জন্য, দেখা যাক পছন্দ হয় কিনা তার।
আমরা এখন জুব্বা সেকশনে যাচ্ছি, চলেন। এখানে মহিলাদের বোরখা বিশ রিয়াল।
هاي ثلاثين ريال، ثلاثين هاي ثلاثين ثلاثين كله ثلاثين. داخل في خمسة وأربعين، في خمسين، في ستين، في خمسة عشر.
কোন কালার দেখবেন? এইটা দেখতে পারেন, এটা তো সুন্দর কালার। চশমা খুলে দেখেন, কালারটা সুন্দর, দেখতে পারেন। তিরিশ রিয়াল।
সাইজ কত?
ভাইজান পাকিস্তান সে
बोलो बोलो।
ये साइज कितना है?
ये साइज मिलेगा आपको, क्या साइज चाहिए?
Fifty six.
Fifty six.
Six.
मेरा वाला नहीं।
লম্বা।
लंबा है, लंबा है, फिफ्टी सिक्स चाहिए।
प्राइस की फिक्स है भाईजान? कम प्राइस की फिक्स है? प्राइस फिक्स है নাকি?
प्राइस फिक्स।
ওকে ঠিক है, দেখ ঠিক है, দাম কম হবে না।
प्राइस तो फिक्स, दाम तो कम होवे ना।
আপনি কয়টা নিছেন, দুইটা না একটা?
एक दुई तीन चार पाँच, एक सौ पचास।
আপনি কয়টা, দুইটা নিছেন? হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দেখতে হবে না।
फिफ्टी टू दुईटा, तीनटा, तीनटा फिफ्टी टू, একটা ফিফটি সিক্স, একটা ফিফটি, দুইটা ফিফটি।
আমাদের কুবা মার্কেটে কেনাকাটা চলছে। কিছুক্ষণ আগে গয়না কিনলাম, বাবার জন্য জুব্বা কিনলাম। এখন ইমিটেশনের একটা দোকানে ঢুকতেছি, সৌদি আরবে ভাইয়ের পরিচিত বলল। এই দোকানের কালেকশনটা বেশ ভালোই দেখতেছি, বেশ বড় সড়ো, সিটি গোল্ডের মতো প্রচুর গলার কানের সেট আছে। এক একটার প্রাইস রেঞ্জ এক এক রকম। আমি একটু দেখতে থাকলাম আমার পছন্দের মানুষের জন্য তাকে কিছু দেওয়া যায় কিনা। গোল্ডের তো কিনলামই, এবার ইমিটেশনের পালা। সবসময় তো আর গোল্ডের চেন পরে রাস্তাঘাটে চলা যায় না, যে যুগ পড়েছে। এই দোকানের কালেকশনটা বেশ গর্জিয়াস, আমার খুব পছন্দ হয়েছে। দামটা দেখা যাক কি চায় ওনারা, আমরা দেখি। এখানে ভাষাগত একটা সমস্যা আছে সৌদি আরবে প্রথম থেকেই, ওনারা ইংরেজি বুঝে না আর আমরা আরবি বুঝি না।
কিতনা?
هذا discount أول مية الآن ستين ريال. معلوم؟
Sixty too much. Come come come.
مية discount
And and this this is the
مختلف. مية ستين ريال، سبعين ريال، ثمانين ريال.
one fifty, seventy. No discount.
Discount كله discount.
Color
كله guarantee كله.
ये कितना है ना? नेक्स्ट ये कितना? How much?
The one uh, one hundred fifty riyal.
Oh, too much. Come come.
مية وثلاثين مية وثلاثين زركون زركون.
Hmm no no. Mm.
عليكم السلام، تفضل. Discount one hundred fifty ويسوي discount one hundred fifty ريال.
This one and this one.
Okay.
Come come.
مية وثلاثين و ستين مية وسبعين مية وثمانين.
No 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 no. Come come.
كم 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 مية وسبعين أحسن.
Discount discount. Give me more discount. No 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 no. This two one fifty. This two.
هذا this one one fifty ويسوي discount one.
No no no. This two one fifty, brother.
جي عدي ها؟
No no no. One fifty. Done. Done.
لك ما في مسكرة.
One fifty done. No no no. One fifty done. One fifty. One fifty done. One fifty. One fifty.
خله خله خله
One fifty done. Okay?
هذا فقط مية وثلاثين.
No no no. Done.
দুইটা নেকলেস কিনলাম দেড়শো রিয়াল দিয়ে। এখন হচ্ছে প্রিয়জনের জন্য হাতের বালা দেখতেছি, সাইজটা আমার জানা ছিল, দুইটা বালা কিনলাম। এই হচ্ছে কুবা মার্কেটের শপিং এর একটা এক্সপিরিয়েন্স আপনাদের মাঝে শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। আমার মতে মক্কা থেকে কুবা মার্কেটে মদিনা এখানে শপিং চার্জটা অনেক কম, প্রাইস অনেক রিজনেবল পাওয়া যায় গোল্ডের ক্ষেত্র এবং অন্যান্য ইমিটেশন বা অন্যান্য আইটেমসের ক্ষেত্রেও। কারণ মক্কাতে যেহেতু মসজিদ হারামের সামনে অনেক গোল্ডের মার্কেট আছে, তাদের প্রাইসটা অনেক বেশি। আমি জিজ্ঞেস করেছিলাম। কুবা মার্কেটে আসলে ফাউন্টেন এক্সিবিশনটা আপনারা দেখতে পারবেন। বিকাল থেকে নিয়ে মধ্যরাত পর্যন্ত এই ফাউন্টেন এক্সিবিশনটা চলে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না বন্ধুদের মাঝে। ইনশাল্লাহ ভিডিওটি বেশি বেশি দেখবেন, শেয়ার করবেন, সেই আশা নিয়েই আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফিজ।